তারিখ 12টার দিকে সম্ভবত আমি শুনতে পাই যে বড়বাড়ি Sonali Bank এ ডাকাতির একটি ঘটনা ঘটেছে। তারপর
পাতি দেখে নিচে কাগজপাতি নিচে রাখছে, রাখার পরে মানে সরাইছে, সরে দেখে যে সুড়ঙ্গ করছে, সুড়ঙ্গ করছে। তারপরে উনি মনে করে যে বাইরে এসে মনে করে যে লোকজন যাওয়ার পরে মানে পিছন দিকে গেছে, পিছন দিকে যায় দেখে সুড়ঙ্গ করছে, গর্ত করছে। এই গর্তের মাঝে ভিতর দিয়ে মনে করে যে ব্যাংক ডাকাতি করার জন্য করছিল।
মানে মেশিন দিয়ে কাটিয়া সেই ইটগুলো সরে আবার একটা গর্তের মধ্যে থেকে আরেকটা গর্তের মধ্যে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে যাই হোক ওখান থেকে গিয়ে কাগজপাতি কিছু আলামত দেখা গেছে যে পেপার আছে এবং অফিসিয়ালি কিছু কাগজপাতি দেখা গেছে, আর এবং ওদের ডাকাতের এদের কিছু যন্ত্রপাতি।
Lalmonirhat, এখানে অজ্ঞাতনামা চোরেরা পিছনের দেওয়াল কেটে ব্যাংকে চুরির চেষ্টা করেছেন, কিন্তু কোনো টাকা পয়সা চুরি হয় নাই, তাদের কোনো মালামাল খোয়া যায় নাই। এখানে আমরা সেনাবাহিনীর অফিসার সহ স্থানীয় জনপ্রতিনিধি আমরা সবাই এসেছি। আমাদের এখানে পুলিশ মোতায়েন করা হয়েছে, আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক আছে।
আপনার কি মনে হলো যে এখানে ডাকাত দল কি বাইরে থেকে আসছে?
না, এটা ডাকাত দল নয়, এটা চোর দলে হবে, কারণ তারা সংগোপনে পিছন থেকে করেছে, রাত্রিবেলায় সংগোপনে পিছন থেকে চেষ্টা করেছে।